তো আবারও চলে আসছি আমি মেসার্স রিপেল অ্যান্ড ব্রাদার্স। তো এর আগে আমি এই দোকানের ভিডিও দুইবার দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। যারা দেখেননি ভিডিওগুলি তো দেখবেন, অনেক অনেক কালেকশন আছে আর খুবই কম প্রাইসে অনেক কালেকশন পেয়ে যাবেন। তো একটা দোকান সাজাতে যা যা কালেকশন লাগবে তো এখান থেকে পেয়ে যাবেন। তিনশো আটানব্বই বিরানীপট্টি চক শাহী মসজিদের উত্তর পূর্ব গেট বরাবরের ভিতরে, চকবাজার, ঢাকা বারোশো এগারো না?
জি,
ঠিক আছে, মেসার্স রিপেল অ্যান্ড ব্রাদার্স। আসসালামু আলাইকুম ভাইয়া, তো কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো আজকে আমাদের কি কি কালেকশন দেখিয়ে দিবেন?
আজকে তো রমজান উপলক্ষে তো সামনে যেহেতু সিজন আছে, অনেক নতুন নতুন অনেকগুলা কালেকশন আসছে, ঠিক আছে।
হ্যাঁ, সামনে যেহেতু ঈদ, হ্যাঁ তো দেখিয়ে দেন কি দেখিয়ে দিবেন।
আপনার
তো প্রথমে আমরা চুড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি, চার পিসের না?
যেগুলো আনকমন আনকমন কালেকশন। জি, চার পিসের।
হ্যাঁ, কত পড়বে এটা চার পিসের?
এটা চার পিস হচ্ছে যাই একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। দেখুন অনেক সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, খুবই কোয়ালিটিফুল, অনেক সুন্দর।
এগুলা কোয়ালিটি ফুল চুড়ি,
চার পিস কত বলছেন? একশো একশো নব্বই টাকা না?
একশো নব্বই টাকা। হুম,
অনেক সুন্দর। হ্যাঁ, আরও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা বলে দেন ভাইয়া।
এটা এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা এটা।
এগুলো একটু ভালোগুলা, ভালো কোয়ালিটির গুলা, ঠিক আছে।
হ্যাঁ, এখানে দামি কম দামি সব পেয়ে যাবেন।
হ্যাঁ, সব কোয়ালিটির আছে।
আরও দেখিয়ে দিচ্ছি,
এটা দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এটা অনেক সুন্দর, এগুলা কোয়ালিটি ফুল। ভাইয়া এগুলি কি গ্যারান্টি হবে?
এগুলা ফুল ছয় মাস কালার গ্যারান্টি, পানি সাবান লাগায় ছয় মাস কালার গ্যারান্টি।
হ্যাঁ, কালার গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা, ছয় মাস কালার গ্যারান্টি আছে এখানে, ছয় মাস কালার গ্যারান্টি।
আমি একেবারে মানে কোয়ালিটিগুলো দেখাচ্ছি আগে, যেহেতু
হ্যাঁ হ্যাঁ, দামিগুলো আগে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা
এগুলো হচ্ছে দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা, চার পিস দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর একটা লাভ ডিজাইনের ভিতরে।
এই যে পাথরের এগুলো আছে, যারা হোলসেল নেবে তাদের জন্য সেভ করা ধরুন রেট, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
বিভাগ হচ্ছে আপনি যারা হোলসেল নেবে তাদের জন্য পাইকারি পাইকারি।
হুম, আচ্ছা, পাইকারি, পাইকারিদের জন্য, পাইকারি যে যারা নেয়। হ্যাঁ, এটা বলে দেন
তারপরে যে আপনার ওই যে এটা হচ্ছে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা, চার পিস একশো দশ টাকা।
হ্যাঁ, চার পিস একশো দশ টাকা।
দেখুন কত কম প্রাইসে দেখিয়ে দিচ্ছি, মাত্র একশো দশ টাকা চার পিস পেয়ে যাচ্ছেন।
এগুলো এই যে আনকমন আনকমন অনেকগুলা ফলা আছে, ফলা
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভাই, এটা কত চার পিসের?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি ছয় মাস।
দেখুন অবিশ্বাস্য প্রাইজে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা, এটার মধ্যে যে আরেকটু কম রেটের মধ্যে এটা আছে, এগুলো একশো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা কত বলে দেন? একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ টাকা চার পিসের পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে আরেকটু কম রেটের আছে, এই যে আরেকটু কম রেটের একশো তিরিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একশো তিরিশ টাকা চার পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর আর খুবই কম প্রাইসে। এটা ভাইয়া, এটা এই যে এটাও একশো তিরিশ টাকা চার পিসের পেয়ে যাচ্ছেন,
ওটা হচ্ছে একশো তিরিশ টাকা। এই যে এটার মধ্যে যে বালার মধ্যে একটা ডিজাইন একশো বিশ টাকা।
অনেক সুন্দর, মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা কালেকশন, ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, আনকমন আনকমন অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ, দেখানো সম্ভব না।
আসলে এত আইটেম তো দেখানো কোনোভাবেই সম্ভব না।
হ্যাঁ, এটা বলে দেন,
এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা।
এটা কি জোড়া?
এটা হ্যাঁ, এটা হলো জোড়া। এগুলোর মধ্যে সেট আছে, এগুলো বাচ্চাদের আছে,
হ্যাঁ হ্যাঁ, কত বলছেন?
চল্লিশ টাকা।
ও একশো চল্লিশ টাকার জোড়া, অনেক সুন্দর। আচ্ছা, হ্যাঁ পাথরের চুড়ি দেখিয়ে দিচ্ছি।
এগুলো কোয়ালিটি চুড়ি।
ডজন কত ভাইয়া বলে দেন?
ওটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
অনেক ভারী, তিনশো পঞ্চাশ টাকা। এটা তিনশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা কত? এটা সাদাটা দুশো পঞ্চাশ, অনেক সুন্দর, অনেক গ্লেজি।
দুশো পঞ্চাশ। আবার আবার এ হচ্ছে শুধু একশো টাকা, শুধু একশো টাকা।
আর এটা হচ্ছে একশো টাকা, মানে কোয়ালিটি বুঝে দাম নাকি? এই তিনটা তিন প্রাইস।
এক একটার এক ভ্যারাইটিস কোয়ালিটি আছে। যারা নেবে দোকানের অ্যাড্রেস নিয়ে আসলে আমরা ওগুলা
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে দেখে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন।
ভ্যারাইটিস ভ্যারাইটিস ডিজাইন দেখাবো, কোনো সমস্যা নেই। রেডও ইনশাল্লাহ সেভ করে দেবো।
হ্যাঁ, অনেক চুড়ি কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখন রমজানের কালেকশন না, এখন আমাদের তো এখন এগুলো একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে এগুলি একটু দেখিয়ে দেন, বলে দেন। হ্যাঁ, এটা বলে দেন একশো চল্লিশ টাকা জোড়া। আরও দেখিয়ে দেন।
কালো আছে একশো টাকা, হুম, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা এটা হলো একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া, একশো তিরিশ টাকা জোড়া। এগুলি সাইজ হবে না?
সবগুলোর অ্যাভেলেবেল সাইজ। যে চিকন বয়লা একশো তিরিশ টাকা,
হ্যাঁ, এটা বলে দেন একশো তিরিশ টাকা, অনেক সুন্দর।
এই যে একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা। অনেক কালেকশন আছে, অনেক চুড়ি কালেকশন আছে, সব দেখানো সম্ভব না।
দেখাই দেন, সবগুলো তো দেখানো সম্ভব নয়। যে এদিকে অনেক চুড়ির কালেকশন।
ভাইয়া ডজন এগুলো দেখিয়ে দেন একটু, আট পিসের আর ডজন গুলো দেখিয়ে দেন।
এগুলো হচ্ছে এই যে ডর্জনের,
হ্যাঁ,
এগুলো দামি কম দামি ভ্যারাইটি, হ্যাঁ ভ্যারাইটিস রেটের আছে।
এটা ডজন।
এই যে এগুলো আপনার বারো পিসের,
হ্যাঁ, এটা বলে দেন, এটা বলে দেন।
ওটা একশো সত্তর, এটা দুশো চল্লিশ।
এটা একশো সত্তর টাকা ডজন।
হ্যাঁ বারো পিস দুশো চল্লিশ।
আচ্ছা, এটা এটা দুশো চল্লিশ, অনেক সুন্দর।
হ্যাঁ এই যে একশো বিশ টাকা, এটাও ডর্জনের একশো বিশ টাকা।
এটা ডজন, অনেক সুন্দর চিকন সাইজের এটা না?
হ্যাঁ চিকন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ডজন। আচ্ছা, এখানে আট পিসের দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। আট পিসের একশো তিরিশ টাকা না?
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন,
আট পিস একশো তিরিশ টাকা, অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
আট পিসের বিশ তিরিশটা পঞ্চাশটা ডিজাইন আছে।
এটা আট পিসের, এটা কত?
হ্যাঁ আট পিস একশো তিরিশ।
এটা একশো তিরিশ, এটাও একশো তিরিশ।
হুম, এগুলো হচ্ছে গোল, আট পিস গোল চুড়ি একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা এটা হলো একশো বিশ টাকা আট পিসের।
এই যে গোল চুড়ি, ফোর পিসের গোল চুড়ি, যারা গোল পছন্দ করে তাদের জন্য গোল।
গোল গোল চুড়ি চার পিসের কত?
হ্যাঁ এগুলা শক্ত একশো বিশ টাকা।
এটা চার পিসের একশো বিশ টাকা চার পিসের।
এই যে একশো বিশ টাকা।
এটাও একশো বিশ টাকা। দেন কত সুন্দর আপনাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
হ্যাঁ সব নিউ নিউ কালেকশন তো।
হ্যাঁ, সব ঈদ কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না।
ঝুমকা সেট,
হ্যাঁ, ঝুম,
এই যে ফলা ফলাগুলো দেখেন, এখন ফলাগুলো চলতেছে একশো বিশ টাকা।
হ্যাঁ এগুলি কত করে জোড়া? একশো বিশ টাকা জোড়া, একশো বিশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা শুধু যারা বিক্রি নিব তাদের জন্য।
আচ্ছা, এই যে চার পিসের এখানে আছে যে
এগুলা আশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, চার।
চার পিস আশি টাকা নব্বই টাকা।
হ্যাঁ না,
চার পিসের এখানে আছে আশি টাকা আছে, চার পিস নব্বই টাকা আছে।
বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, এগুলি কত?
যারা নিবে এগুলো পঁচাশি টাকা,
এটা হলো পঁচাশি টাকা চার পিস। আর যেগুলি
এগুলো একশো দশ টাকা,
একশো দশ টাকা জোড়া। এটা এটা এই যে চার পিসের
সত্তর টাকা।
সত্তর টাকা না?
হুম, এগুলা পুরা বক্স ধরুন দুশো চল্লিশ টাকা বক্স।
আর এই যে এক কালারের এগুলো বক্সে কয় ডজন?
বারো জোড়া
বারো জোড়া আছে। আচ্ছা, এখানে বক্স কত বলছেন?
দুশো চল্লিশ
দুশো চল্লিশ টাকা, বারো জোড়া পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ টাকা।
আছে। যারা নিবে তারা আমাদের সাথে রেট যোগাযোগ করলে আমরা রেট কমাই দেবো, সমস্যা নাই।
হ্যাঁ, মানে যতটুকু সম্ভব কম রাখার চেষ্টা করবেন।
অনেক ডিজাইন আছে, এই এদিকে সব ফলা, এই যে আপনি এদিকে এই যে বক্সগুলো দেখাইতেন সব ফলা, সব তো স্যাম্পল দেওয়া সম্ভব না, অনেক বক্সে সব ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কিছু নাকফুল দেখিয়ে দিচ্ছি। পাতা কত ভাই একটু বলে দেন।
এগুলা পাতা একশো পঞ্চাশ টাকা, শুধু ষাট টাকা, শুধু সত্তর টাকা।
এটা ষাট টাকা, ষাট টাকা পাতা।
হ্যাঁ,
আর এগুলি
এগুলা পঞ্চাশ টাকা পাতা,
পঞ্চাশ টাকা পাতা। আর নথ এগুলি পাতা পঁচিশ টাকা পাতা।
পঁচিশ টাকা পাতা,
আর এই যে এই কানের রিং একশো বিশ টাকা ডজন।
এগুলা একশো বিশ টাকা ডর্জন, জোড়া পড়ে দশ টাকা।
এগুলা এগুলা
এগুলা দশ টাকা জোড়া, জোড়া দশ টাকা।
দশ টাকা জোড়া। এগুলো কি? এগুলা নথ।
এগুলাও নাকের নথ, উপরের কানের, দুইটাই ইউজ করে।
আচ্ছা, উপরে কানের না?
হ্যাঁ, এগুলা ষাট টাকা প্যাকেট, পাঁচ টাকা জোড়া।
কত এটা? ষাট টাকা প্যাকেট। মানে নথ হিসেবেও দেয়, আবার উপরে উপরে কানে দেয় না।
নথ উপরের কানে, হ্যাঁ দুইটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এই যে এই,
এগুলো বুরুজ স্লিপিং
হ্যাঁ, হিজাব পিন, হিজাব ব্রুচ ষাট টাকা পাতা।
ষাট টাকা, ষাট টাকা।
এগুলা
এগুলা সত্তর টাকা,
সত্তর টাকা এটা।
নব্বই টাকা। ছোট বড় সাইজ আছে, এক একটার এক এক রেট।
আচ্ছা, এই ব্যাস। হ্যাঁ, আচ্ছা, ছোট বড় সাইজ আছে। হ্যাঁ, ছোট বড় দেখে দিব।
হ্যাঁ, যারা আসবে আমরা রেট ইয়ে কমায় ধরুন নি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ব্রেসলেটগুলো বলে দেন।
পঁচিশ টাকা, তিরিশ টাকা। ব্রেসলেটে যে ফোল্ডিং এর মধ্যে আছে, যেহেতু এখন ঈদের বাজার, একটু ভালো কোয়ালিটির ব্রেসলেট আছে, এগুলা নব্বই টাকা।
পঁচিশ টাকা, তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ। এটা কত? নব্বই টাকা না?
হুম, আরও কালেকশন আসতেছে। আমাদের তো সিরিয়াল এখন মাল নামতেছে না, যেহেতু ভিসা বন্ধ, আমরা এখন মাল করতেছি ফোনে।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রত্যেক দিনে আমাদের মাল লোড হচ্ছে, নতুন নতুন মাল আসতেছে।
আচ্ছা, আরো নতুন নতুন কালেকশন আসবে।
হ্যাঁ, শবে বরাতের পরে তো আরো আরো ইউজ পরিমাণ মাল আগাল, নতুন নতুন মাল আগাল আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, যারা আসবে বিজনেসের জন্য আমার ফোন নাম্বার নাম্বার আছে হোয়াটসঅ্যাপ ইমোতে, দেখেও মাল নিতে পারবো, বা সরাসরি আসলে ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবেন। হুম হুম।
যেহেতু এখন রমজান, তারা সরাসরি আসলে এখান থেকে দেখা চয়েস করে মাল নিতে পারবো। যে সেটের কালেকশন আছে, সেটের কালেকশন একশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা থেকে শুরু করে একশো আশি, দুইশো, এই যে সিটি, হ্যাঁ একশো বিশ, তিরিশ, চল্লিশ সিটি গোল্ডের সেট।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা, তিরিশ টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কত বলে দেন?
ঠিক আছে, এটা দুশো বিশ টাকা গোল্ড প্লেটের।
দুশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো কালার পুরো ছয় মাস কালার গ্যারান্টি, ডিজাইন প্রচুর।
এগুলোর ভিতরে যে ডিজাইন আছে আর ইয়ে আছে না?
আপনি ওই যেদিকে সীতাহারটা দেখাই দেন, বিয়ার বিয়ার কাস্টমারদের জন্য, যারা বিয়ার বিয়ার সাথের জন্য গোল্ড প্লেটের সীতাহারগুলো পড়তে পারবো।
হ্যাঁ, সীতাহার সেট দেখিয়ে দিচ্ছি। এটা কত?
এগুলো তিনশো বিশ টাকা ধরবো হোলসেলার, হোলসেল।
তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকা পাইকারি প্রায় দামটা বলে দিচ্ছি আপনাদের।
হুম, এটা আছে পাথরের, ঠিক আছে, তিনশো ষাট টাকা।
হ্যাঁ, এটা তিনশো ষাট টাকা। আচ্ছা, এই স্টোনের সেটগুলো একটু।